জন্মে ঋষি, কিন্তু কর্মে এক অপরাজেয় যোদ্ধা। স্বয়ং ভগবান শিব তাকে যুদ্ধবিদ্যা শিখিয়েছিলেন, যিনি একা ধ্বংস করেছিলেন ক্ষত্রিয়দের একুশ বংশকে এবং মৃত্যুকে করেছিলেন পরাজিত। যুগ বদলেছে, সভ্যতা বদলেছে, কিন্তু তিনি রয়ে গেছেন এবং সময় এলে তিনিই হবেন ভগবান বিষ্ণুর দশম অবতারের অস্ত্রবিদ্যার গুরু। তিনি পরশুরাম, ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি আজও আমাদের মাঝেই রয়েছেন। ঋষি যমদগ্নি ও মাতা রেণুকার পঞ্চম পুত্র রাম, যিনি পরিচিত ছিলেন তার পরশু, অর্থাৎ এক কুঠার চালানোর জন্যে, এবং সেই থেকেই তার নাম হয়ে ওঠে পরশুরাম। একদিন মাতা রেণুকা নদীতে জল আনতে গিয়ে স্বর্গীয় দেবদূতকে উড়ে যেতে দেখেন এবং মাত্র কয়েক মুহূর্তের জন্য তিনি তার প্রতি বিমোহিত হয়ে পড়েন। তখন ঋষি যমদগ্নি নিজের তপস্যা বলের জোরে ঘটনাটি বুঝতে পারেন এবং রাগে ক্রুদ্ধ হয়ে তার ছেলেদের আদেশ দেন যেন তার মায়ের মাথা শরীর থেকে আলাদা করে দেয়। কিন্তু কেউই তা রাজি হয় না, একমাত্র পরশুরাম ছাড়া। পিতার আদেশ পালনে অটল থেকে তিনি মাকে হত্যা করেন। পুত্রের এমন নিঃসংশয় অনুগত্য দেখে যমদগ্নি খুশি হয়ে তাকে বর দিতে চান। পরশুরাম কোনো দ্বিধা না করে মায়ের জীবন ফিরিয়ে দেওয়ার বর চান এবং রেণুকা জীবিত হয়ে ওঠেন। পৃথিবীতে তখন চলছিল ক্ষত্রিয় রাজাদের শাসন, যাদের কাজ ধর্মের রক্ষা করা হলেও অনেকেই ক্ষমতার লোভে নিষ্ঠুর ও অত্যাচারী হয়ে উঠেছিলেন। এমনই এক রাজা ছিলেন মাহিষ্মতির শাসক সহস্রবাহু কর্তবীর্য অর্জুন। একদিন শিকার করতে গিয়ে কর্তবীর্য অর্জুন ঋষি যমদগ্নির আশ্রমে আসেন। তখন যমদগ্নি তার দৈবিক গরু কামধনুর সাহায্যে রাজা ও তার সৈন্যদের জন্য এক বিশাল ভোজের আয়োজন করেন। রাজা কামধনুর অলৌকিক ক্ষমতা দেখে বলপূর্বক তাকে ছিনিয়ে নিয়ে যান। পরশুরাম ফিরে এসে বিষয়টি জানতে পারেন এবং প্রচণ্ড রাগে ফেটে পড়েন। তিনি সহস্রবাহুকে চ্যালেঞ্জ করেন এবং পরশুরাম এক এক করে তার সমস্ত হাত কেটে ফেলে এবং তাকে বধ করে। কিন্তু সহস্রবাহুর ছেলেরা এর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করে। তারা পরশুরামের অনুপস্থিতিতে আশ্রমে আক্রমণ করে এবং নিষ্ঠুরভাবে যমদগ্নিকে হত্যা করে। শোকাহত রেণুকা নিজের বুকে একুশ বার আঘাত করেন নিজের স্বামীর মৃত্যু শোকে বিলাপ করতে করতে। এটাই ছিল পরশুরামের জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। তিনি প্রতিজ্ঞা করেন যে কর্তবীর্য অর্জুনের একুশ প্রজন্মকে তিনি ধ্বংস করবেন, প্রতিবার তার মায়ের বুকে আঘাতের প্রতীক হিসেবে। কিন্তু তার এই লড়াই শুধুমাত্র সহস্রবাহুর বংশেই থেমে থাকেনি। যতবার নতুন কোনো ক্ষত্রিয় রাজা ক্ষমতা দখল করে দুর্নীতিগ্রস্ত হন, ততবারই পরশুরামের কুঠার তাকে ধ্বংস করত। প্রজন্মের পর প্রজন্ম এই হত্যাযজ্ঞ চলতে থাকে, আর তার রোষে কেঁপে ওঠে গোটা পৃথিবী।
এবং এই সবের শেষে পরশুরাম পাহাড়ে যোগ সাধনার জন্য অন্তর্ধান করেন। কিন্তু এর বহু যুগ বাদে ত্রেতা যুগেই তিনি পুনরায় দেখা দেন, যখন তিনি অনুভব করেন তার গুরু ভগবান শিবের ধনুক ভেঙে যাওয়া এবং তা করেছে এক ক্ষত্রিয় রাজা। প্রচণ্ড রাগে তিনি সেই রাজার সামনে উপস্থিত হন এবং তাকে স্বয়ং বিষ্ণুর ধনুক টানতে বলেন। তখন সেই রাজা ধনুকটি পরশুরামের দিকে তাক করেন। তখনই পরশুরাম বুঝতে পারেন যে এই রাজা আর কেউ নন, স্বয়ং বিষ্ণু তার সপ্তম অবতার ভগবান শ্রীরাম রূপে। এটাই প্রথম যেখানে বিষ্ণুর এক অবতার আর এক অবতারের সম্মুখীন হন। তখন পরশুরাম বুঝতে পারেন যে তার কর্তব্য সম্পন্ন হয়েছে এবং তিনি যোদ্ধা জীবন ত্যাগ করে চিরতরে সন্ন্যাস গ্রহণ করেন। পরশুরাম ভগবান বিষ্ণুর এমন এক অবতার যিনি তার কর্তব্য সম্পন্ন করার পরেও পৃথিবীতেই থেকে গিয়েছেন। বিশ্বাস করা হয় যিনি আজও উড়িষ্যার কাছে মহেন্দ্রগিরি পর্বতে তপস্যা করছেন। এরপর দ্বাপর যুগে মহাভারতের যুদ্ধেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ভীষ্ম, দ্রোণাচার্য ও কর্ণকে যুদ্ধবিদ্যায় প্রশিক্ষণ দেন। পরশুরাম জন্মেছিলেন এক ব্রাহ্মণ রূপে, কিন্তু যুদ্ধ করেছিলেন এক ক্ষত্রিয়র মতো। তিনি মৃত্যুকে পরাজিত করেছিলেন এবং আজও আমাদের মাঝেই আছেন। আর যখন সময় আসবে, যখন কলিযুগের চূড়ান্ত যুদ্ধ শুরু হবে, পরশুরাম ফিরে আসবেন, তবে যোদ্ধা হিসেবে নয়, বরং কল্কির গুরু হিসেবে তাকে মহাযুদ্ধের জন্য প্রস্তুত করতে। পরশুরামের অধ্যায় শেষ হয়নি, তিনি শুধু অপেক্ষা করছেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Mr. Myth Explainer কে।